আসসালামু আলাইকুম। আপনারা একদম হোলসেল প্রাইসে আপনারা রিটেল পারচেজ করতে পারবেন। হাতে রয়েছে জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, ভিতরে হচ্ছে কালার কন্ট্রাস্ট, এখানে হচ্ছে বিস্কিট কালারের সাথে সি গ্রিনটা রয়েছে। চারটা কালার পাবেন এটার মধ্যে। এটা প্রাইসটা শুনে আপনি অবাক হয়ে যাবেন। জাফরান ফেব্রিক্সের এই টাইপের প্রোডাক্ট আমরা কিন্তু পঁচিশশো টাকা করে সেল করি, বাট যেহেতু আমরা নভেম্বরে অফার দিয়েছি, অফার প্রাইস আমাদের কাছ থেকে এই ডিজাইনটা দেখেন, একদম জরি সুতার এমব্রয়ডারি, গোল্ডেন কালার দেখতেই পাচ্ছেন, একদম টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ডের মতো লাগছে, দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং আপনি এখানে এমব্রয়ডারি পাবেন। এইখানে কোটিটা দেখেন, কোটির একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের সাথে স্টোন ওয়ার্ক করা থাকবে। এখানে গর্জিয়াস একটি বুকলেস দিচ্ছি, বডি সাইজ কিন্তু ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, স্লিভসের ডিটেলসও সেম, এবং সাথে কিন্তু জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাবও দিচ্ছি। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, কালার কন্ট্রাস্টে রয়েছে ওড়না হিজাব, এখানে রয়েছে স্টোন ওয়ার্ক এবং সাইজটা দেখেন ফ্রি সাইজের। এই ওড়না হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা হোলসেল প্রাইসে রিটেলে নেওয়ার সুযোগ মাত্র এক হাজার আটশো টাকায়। আঠারোশো টাকায় আপনি জাফরান ফেব্রিক্সের জয়েন করে প্রোডাক্ট পাবেন হিজাব সহ। সম্পূর্ণ নভেম্বর মাস জুড়ে অলমোস্ট আমাদের ষাটটা লাকি কাস্টমার কিন্তু এটা পেয়ে যাবেন। তো অর্ডার করতে বা প্রোডাক্ট এই প্রাইসে পেতে অবশ্যই এখনই যোগাযোগ করতে হবে। যে আগে নক করবেন সেই আগে পাবেন। প্রত্যেকটা কালার দেখাবো, প্রত্যেকটা বাছাইকৃত কালার এবং প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। ব্ল্যাক লাভারদের জন্য দেখেন জাস্ট কালারটা দেখেন, ব্ল্যাকের সাথে গোল্ডেন কালারটা দেখেন খুবই ইউনিক। এবং দেখতে পাচ্ছেন কোটির টপ টু বাটন, এখানে কিন্তু এমব্রয়ডারি রয়েছে প্লাস স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল থাকবে। ভিতরের কালারটা কিন্তু বিস্কিট কালারের সাথে কন্ট্রাস্ট করা, দেখতে পাচ্ছেন হিজাব সহ সেম ডিটেলস। আর ডিটেলস দিচ্ছি না, জাস্ট কালার দেখাচ্ছি। যে অর্ডার করতে চাচ্ছেন কালার পছন্দ করে জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করে ফেলবেন সরাসরি আমাদের লোকেশন। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ডিপ পার্পল কালার দেখতে পাচ্ছেন, একদমই সেম ডিটেলসে রয়েছে, কিন্তু চারটা কালার দেখিয়ে দিলাম। এটা আপনি পেয়ে যাবেন প্রথম ষাট জন মাত্র এক হাজার আটশো টাকায়। আঠারোশো টাকা দিয়ে গর্জিয়াস এই পার্টি বোরকা পারচেজ করতে এখনই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখা হচ্ছে এই নভেম্বরের আরো বেশ কয়েকটা পার্টি বোরকার অফার প্রাইস নিয়ে। আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।